কার্বন কার্বন এক বন্ধন, দ্বিবন্ধন, তিন বন্ধন, তারপর এখানে O H, C H O, C O O H, এগুলোকে বলা হয় কার্যকরী মূলক। কার্যকরী মূলক হচ্ছে যেসব পরমাণু গুচ্ছ কোনো জৈব যৌগের অণুতে উপস্থিত থেকে ওই জৈব যৌগের বিক্রিয়া এবং ধর্ম নির্ধারণ করবে। বিক্রিয়া এবং ধর্ম বলতে কি বোঝানো হচ্ছে যে সে কোন ধরনের বিক্রিয়া দিবে, আর ধর্ম বলতে এখানে আসলে বোঝানো হচ্ছে তার বৈশিষ্ট্যটা কেমন হবে। দেখো তো অনেক সময় আছে না যে বংশ বোঝানো হয়, যেমন ধরো কেউ কেউ মন্ডল গ্রুপের লোক, তাহলে তাদের প্রত্যেকের নামের শেষে মন্ডল আছে। কেউ যদি খান বংশের লোক হয়ে থাকে তাহলে তাদের প্রত্যেকের নামের শেষে কি থাকে? খান থাকে। যেমন সালমান খান, শাহরুখ খান, আমির খান, আমাদের শাকিব খান, তো সবার নামের শেষে কিন্তু খান আছে। খান বংশের যে কোনো সদস্য তাদের নামের শেষে কি থাকবে? খান। খান হয়তো ছোট খান হোক আর বড় খান হোক, সবার নামের শেষে কি থাকবে? খান। সালমান খান যদি পাটোয়ারি বংশের লোক হতো তার নাম কি হতো? সালমান পাটোয়ারি, শাহরুখ পাটোয়ারি, প্রত্যেকের নামের শেষে পাটোয়ারি যুক্ত হয়ে যেত। এখন এই নামের শেষে যে অংশটা, এটা দ্বারা বোঝানো হয় তার বংশ। এখানে ও এইচ দ্বারা অ্যালকোহলের বংশ বোঝানো হয়, আর সিএইচও দ্বারা অ্যালডিহাইডের বংশ বোঝানো হয়। তাহলে এই যে সিওও এইচ, এটা হচ্ছে অ্যাসিডের বংশ বোঝানো হবে। অ্যাসিডের বংশে যখন থাকে তাদের সবার নামের শেষে একই উচ্চারণ হবে। যেমন এখানে কি লিখছি দেখো, অ্যালকোহল, নামের শেষে কি উচ্চারণ হবে? নল। তার মানে সেটা ছোট নল হোক আর বড় নল হোক, সবার নামের শেষে নল থাকবে। যেমন মিথানল, ইথানল, প্রোপানল। এটা কার্যকারীমূলক সিএইচও, তার উচ্চারণ কি হয়? নেল। তাহলে এইগুলোর নামের শেষে উচ্চারণ হয়ে যাবে ইথানেল, ইথানেল, প্রোপানেল, নেল উচ্চারণ হয়েছে। এখানে যদি জৈব অ্যাসিড বলি, তাহলে শেষে লিখতে হবে সিওওএইচ আর উচ্চারণ করতে হবে নয়িক। এখানে নাম হবে methanoic acid, ethanoic acid, propanoic acid. অ্যালকেনের যত সদস্য থাকবে সবার নামের শেষে এন উচ্চারণ করতে হবে, মিথেন, ইথেন, প্রোপেন। প্রথম সদস্য হচ্ছে দুই কার্বন, তার মানে এটা থেকে শুরু করতে হবে। প্রত্যেকের নাম শেষে ইন আছে, কিন্তু ইথিন ইন আছে, প্রোপিন ইন আছে। আর এদের যদি সংকেত আকারে যখন লিখবো একটু পরে দেখবো প্রত্যেকের নামের শেষে দ্বিবন্ধন আছে। এটার তো প্রথম সদস্য দুই কার্বনের, তাই এটার নাম হয়ে যাবে ইথাইন। কি নাম হয়ে যাবে? ইথাইন। এটার নাম কি যাবে? এটার নাম হবে প্রোপাইন। সবার নামের শেষে আইন আছে। তো প্রত্যেকের একটা করে কার্যকরী মূলক থাকে, প্রত্যেকের নামের উচ্চারণ আলাদা এবং প্রত্যেকের জন্য একটা সাধারণ সংকেত থাকে। অর্থাৎ এদের প্রত্যেকে এই সংকেত দ্বারা তৈরি হবে। আবার এইখানে আমরা শিখছিলাম যে এটা সি এন, অ্যালকিন হলো C N H two N, তার মানে এই যৌগগুলো প্রত্যেকে এরকম করে কার্বন এবং হাইড্রোজেনের প্যাটার্ন থাকবে, কার্বন যত থাকবে হাইড্রোজেন দ্বিগুণ থাকবে। আর এটার প্যাটার্ন কি শিখছিলাম? C N H two N minus two, অর্থাৎ দ্বিগুণের চেয়ে দুই কম। C N H two N plus one O H, তার মানে এদের প্রত্যেকের সাধারণ সংকেত হবে এইটা। এইখানে এদের প্রত্যেকটার সাধারণ সংকেত হবে C N H two N plus one C H O. আমরা জানি জৈব অ্যাসিডের সাধারণ সংকেত হচ্ছে C N H two N plus one C O O H.
জৈব যৌগ কঠিন মনে থাকে না, এগুলোর কাহিনী কাদের? যারা এই যে এই ক্লাসটা বেসিক ক্লাসটা ঠিক মতো করেনি, যারা বেসিক ক্লাসটার সম্পর্কে কোনো আইডিয়া নেই, আমি বলবো যে তুমি আজকের এই ক্লাসটা ঠিকঠাক মতো লিখে রাখো, শিওর জৈব যৌগের একদম ভাজা ভাজা ফিশ ফ্রাই হয়ে যাবে।